ভাইজান আপনি কোত্থেকে আসছেন?
নারিন্দা থেকে।
আচ্ছা, আপনি কি আসিফ ভাইয়ের কাছে প্রথম আসলেন?
জি জি।
ভিডিও দেখে আসছেন? কি মাল নিলেন?
এই বাচ্চাদের, হ্যাঁ
এগুলা দেখেন বাচ্চাদের অনেক টাকার মাল নিয়ে নিয়েছেন। আচ্ছা ভাই, এই ব্যবসাটা কেমন লাভজনক কেমন? আপনি তো একজন কাস্টমার, আপনি বলেন, আপনি তো ব্যবসা করেন, লাভ কেমন ভাই? দ্বিগুণ লাভ করা যায়?
হ্যাঁ যায়।
যায় না?
জি জি মিল আছে।
আসিফ ভাইয়ের কথা কাছে মিল আছে? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসিফ ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ঈদ তো সামনে চলেই আসলো, তো ঈদ কালেকশন কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদের মধ্যে আসলে নিত্য নতুন বরাবরই আমাদের আকর্ষণ থাকে। এই যে শার্ট সেটগুলো দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয় শার্ট সেট, হ্যাঁ পঞ্চাশ টাকা, শুধু শার্ট না, একটা প্যান্টের সাথে, হ্যাঁ এটা সেট বলে, মাত্র পঞ্চাশ টাকা এই সেটটার দাম মাত্র পঞ্চাশ।
আচ্ছা, ও সেট। আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এই যে বিভিন্ন একবার জিরো থেকে শুরু করে একবার বড় পর্যন্ত আছে, হ্যাঁ এই যে এই সমস্ত মালগুলো ম্যাগনেট আছে, তারপরে সুতি আছে, প্রিন্টার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, জিন্স সেট আছে।
আচ্ছা
এই যে সমস্ত মালগুলা, হুম জিন্স সেট, এটা সাথে একটা প্যান্ট আছে, ছোট বড় সব সাইজের আছে।
আচ্ছা,
এই যে একটা নতুন মাল আসছে আপনার জাফরান বলে এটাকে, হ্যাঁ জাফরানের মাল আসছে, যে লাইটও আছে, লাইট সেট, হ্যাঁ এই সমস্ত মালগুলো নিয়ে বেচতে পারবে।
জাফরান। আচ্ছা
যে আরেকটা আছে ওয়াশের মধ্যে সেট, মাত্র পঁচাত্তর টাকা, হ্যাঁ পঁচাত্তর পঁচানব্বই একশো এরকম রেট আছে এগুলা, কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা, পঁচাত্তর টাকা।
তারপর আছে আপনার এই যে সুতির মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আপনার বাইশ ছাব্বিশ সাইজ, দাম পড়বে মাত্র একশো পঞ্চান্ন টাকা, তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা, ওকে,
তারপর এটা হচ্ছে আপনি একটু বড় সাইজের, হ্যাঁ পঞ্চাশ বান্ন সাইজ, দুশো পাঁচ টাকা, ধরবো দুশো টাকা। এটা কিন্তু একবারে বিশ বছর বাচ্চারা পড়তে পারবে, ছেলেরা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন?
তারপর আছে আপনার যে হ্যাঁ ম্যাগনেট, কোয়ালিটি ফুল মাল, বাইশ ছাব্বিশ, খুব সুন্দর মাল এগুলা, মাত্র একশো চল্লিশ টাকা।
ওকে, মানে দ্বিগুণ তিনগুণ লাভের ব্যবসা এটা।
জি ইনশাল্লাহ, ও কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি হয় না ভাই। এই যে নতুন একটা মাল, এটা বলে জাফরান, এই মালটা অনেক সুন্দর, মালটা একটু দেখাই দিই আমি খুলি।
খুলেন ভাই দেখি।
মালের কোয়ালিটি খুব ভালো, এটা এটা দিচ্ছি আমরা মাত্র, এগুলো সব সাইজ আছে দুশো তিরিশ টাকা।
আচ্ছা
মালটা অনায়াসে পাঁচশো টাকা সেল করতে পারবো মালের।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
হুম মালের কোয়ালিটি খুব ভালো, কাপড়ও ভালো,
এটা কি মানে দুইশো তিরিশ টাকা কি পিস কিনা?
পেজ কেনা মালের একটু ভালো তো, হ্যাঁ সেট
আচ্ছা, এক পিস না? ও ওই যে দেখেন মালটা কত ভালো, দেখেন পুরো একদম হুম সফট কাপড়, গরমের জন্য এগুলো আরাম।
মালের কাপড় খুব সুন্দর কাপড়, এগুলা শোরুমে বেচতে পারবো, হুম খুব ভালো। সাথে একটা প্যান্ট আছে কিন্তু, এই যে প্যান্টের সাথে, হুম
ও প্যান্ট সহ, তো এটা তো চোখ বন্ধ করে তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবে।
কথা বলা লাগবে না।
আচ্ছা, এরপরে আর কি কি আইটেম আছে?
এই যে দেখেন এটা একটা কোয়ালিটি, তারপরে এই যে এটা এটা একটা কোয়ালিটি,
আচ্ছা,
তারপর এটার মধ্যে এটা একটা কোয়ালিটি, হুম তারপরে এটা আর একটা কোয়ালিটি, আর অনেক কোয়ালিটির মাল আছে। হ্যাঁ শার্ট এগুলো আপনার আসলে দেখতে পারবেন, এই যে সুতির শার্টগুলো, এগুলো দিচ্ছি মাত্র একশত সত্তর টাকা করে, হ্যাঁ একশো সত্তর একশো আশি করে নিয়ে অনায়াসে এগুলো তিনশো টাকা সেল করতে পারবো।
হুম, একশো সত্তর টাকা মাত্র। এটা আবার কি?
এই যে পার্টি ফ্রকগুলা, পার্টি ফ্রক এদের মধ্যে যেটা সবচেয়ে বেশি চলবে, এদের মধ্যে সবাই তো একটু ভালো মানের দামে পোশাক পরানোর জন্য বাচ্চাদের, হ্যাঁ এই যে সুতি ফ্রকগুলা, এই যে সমস্ত মালগুলো আমাদের কাছ থেকে নিয়ে মিনিমাম তিন গুণ চার গুণ লাভে বেচতে পারবো।
ও পার্টি ফ্রক। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে অ্যালেক্স মালগুলা, এই সমস্ত মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবো। এই যে একটা ফ্রক সেট, আমাদের ফ্রক সেট শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে ভাই, হ্যাঁ পঞ্চান্ন, সত্তর, নব্বই, তারপরে যে একশো, এরকম অসংখ্য সেট আছে।
আচ্ছা, হুম,
এই যে জাফরান, এলেক্স, পার্টি ফ্রকের আছে অনেকগুলো ডিজাইন, সুতি ফ্রকের অনেকগুলো আছে। হ্যাঁ, যা আসলে ভিডিওটা লং হয়ে যাবে, আমি জাস্ট স্যাম্পলগুলো বলে দিলাম, যারা আসবে তারা তো সরাসরি দেখে নিবে।
আচ্ছা, জি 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 জি। আপনাদের ঠিকানা কোথায়?
ভুলতা গাউসিয়া ভাই, নারায়ণগঞ্জের রূপগঞ্জ।
আচ্ছা,
আমাদের ফোন দিলে আমরা বলে দেবো কিভাবে আসবে, কোথায় নামবে।
এ পাশে কি আছে?
এগুলো হচ্ছে প্যান্টের collection, jeans pant.
Jeans pant.
জি, এই প্যান্টগুলো আমাদের জিরো থেকে শুরু, হ্যাঁ, দেড়শো টাকা থেকে শুরু, একবারে জিরো, ষোলো, বিশ, বাইশ, ছাব্বিশ, আঠাইশ, বত্রিশ, আঠাশ, আটত্রিশ, সাতাইশ, চৌত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, সব সাইজের ইনশাল্লাহ আছে।
আচ্ছা,
একটা ব্যবসা করতে গেলে যা যা মাল দরকার ইনশাল্লাহ সবই আমাদের কাছে পেয়ে যাবেন অত্যন্ত কম মূল্যে।
ওকে,
এই যে লোটো প্যান্টগুলো কম দামি প্যান্ট আমাদের শুধুমাত্র চার টাকা থেকে ভাই, প্রোডাক্টটা চার টাকা থেকে শুরু, এবং সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দামটা ডিপেন্ড করে এবং বাড়বে।
আচ্ছা,
পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম দাম আছে। হ্যাঁ, তারপরে যে সমস্ত মালগুলো এই যে পঁয়ত্রিশ টাকা কিনে অনায়াসে আবার ষাট সত্তর টাকা বেচতে পারবো। তারপর হচ্ছে আপনার যে টপসের আইটেম, নাজমুল ভাই, টপস আমাদের শুরু মাত্র পঞ্চান্ন টাকা থেকে ভাই। হ্যাঁ, পঞ্চান্ন থেকে আমাদের টপসটা শুরু। এই যে হাঁস একটা টপস আছে ডিজাইন, এটার দাম দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা।
বাহ কত সুন্দর দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা। এই যে এগুলো অনায়াসে দুইশো আড়াইশো টাকা দেড়শো টাকাও সেল করতে পারবে,
এগুলার দাম পঞ্চান্ন টাকা কেনা পড়বে ইনশাল্লাহ। সাইজ হবে চারটা, M L X L double X L, ডিজাইন আছে অনেকগুলা।
মানে প্রচুর লাভ এই ব্যবসায়।
হ্যাঁ,
জাস্ট পাঁচ হাজার টাকা ইনভেস্ট করুন, এখান থেকে মাল নিয়ে যান, আপনি অনায়াসে পনেরো বিশ হাজার টাকা সেল করতে পারবেন।
আল্লাহর রহমতে করতে পারবো। এই যে একটা ডিজাইন অ্যাপেলের, হ্যাঁ, এই যে অ্যাপেলের ডিজাইনটা, জি,
হ্যাঁ, এই যে দেখেন অ্যাপল ডিজাইন, কত সুন্দর বাচ্চা সোনামণিদের জন্য এগুলা।
হুম, এটা কিন্তু সবার ছোট সাইজটা, হ্যাঁ, বড় সাইজ আছে আর তিনটা।
এই যে দেখেন, রাইট, আচ্ছা,
এমনিভাবে ভাই কালেকশনের শেষ নেই। এই যে ভাই মাল নিল, যে ভাই সাক্ষাৎকারটা নিলেন একটু আগে, যে দেড়শো টাকা ডজন, এগুলো প্রত্যেকটা মাল হবে পিওর এবং প্রিমিয়াম কোয়ালিটির মাল হবে, ভালো মাল।
হ্যাঁ,
এই যে এগুলো আছে, যে দেখেন, এটা আবার একশো সত্তর টাকা ডজন। হ্যাঁ, এই যে পিকো করা, একটু দাম বেশি, পিকো করা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো একশো সত্তর টাকা ডজন। আচ্ছা
এটা হচ্ছে একশো আশি টাকা, পনেরো টাকা।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কালারের।
এই যে একটা কোয়ালিটি লেস পেনের মধ্যে কদম পেন, এই মালটা অনেক রানিং, মাত্র তিরিশ টাকা করে। এই ছেলেদের পকেট পেন, এই মালটা দিচ্ছি আপনার কলেওলা প্লাস পকেট আছে, হ্যাঁ, এটা মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুইট বেবি টপসের সাথে যেগুলো বিক্রি করা সিঙ্গেল বেচতে পারবো, এটা চল্লিশ টাকা।
বাহ কত সুন্দর, দেখেন দেখেন
এই যে বানটেক, এটা মাত্র পঁচিশ টাকা, বলি বানটেক যাকে বলে।
এগুলো কত টাকা বিক্রি করতে পারবে?
প্রত্যেকটা মাল মিনিমাম দ্বিগুণ।
দ্বিগুণ না? এই যে দেখেন, এই যে ফুডে, হাটে, বাজারে, ওয়াজ মাহফিলে, মার্কেটে, সব জায়গায় সব জায়গায়।
জি, সুইট বেবি এটা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা সব জায়গায়। এই যে ম্যাগি মালগুলো কেনা পড়বো মাত্র আপনার ম্যাগি হাতে, এটা ভ্যানে বেচতে পারবো।
এই যে ম্যাগি হাতা দেখেন, বাহ, বাচ্চাদের ম্যাগি হাতে গরমের জন্য কিন্তু এগুলো খুব ভালো, খুব ভালো।
এটা দিচ্ছি মাত্র বারো টাকা করে, বারো টাকা।
ভাই বারো টাকায় কিনা নিয়ে ভাই কেউ কি এই পর্যন্ত এমন কোন দোকান বা দোকানদার আছে যেটা একশো টাকার নিচে দাম বলছে? আমার তো মনে হয় না ভাই।
এগুলো তো তারা লাভ করবে খুচরা বেশি। এটা হচ্ছে গোলগোলা, হ্যাঁ, এটা বাইশ টাকা থেকে শুরু ভাই গোলগোলা মালটা, বাইশ টাকা দুই সাইজ।
তাইলে এটা প্রচুর লাভজনক ব্যবসা, আপনি এখান থেকে নিয়ে যান পাইকারি। রাইট,
এগুলো সাইজ বড় হবে, দামটাও বাড়বে। বাইশের পরে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ এরকম রেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে ম্যাগিগুলা, এগুলো সাইজ এবং কোয়ালিটির যে দাম, যে গার্মেন্টসের খুব সুন্দর ফ্রেশ কাপড়ের গার্মেন্টস কোয়ালিটি থান থেকে কাটা, এটা দিচ্ছি মাত্র বত্রিশ টাকা। হ্যাঁ, তারপরে একটু ভালো কোয়ালিটির যেগুলো আছে, এটা পলির ভেতরে থাকবে, ম্যাগি আছে, হাবাতো আছে, স্পাইডারম্যানের বিভিন্ন প্রিন্টের সাপ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, পঞ্চান্ন টাকা পঁয়ষট্টি টাকা এরকম রেট আছে।
আচ্ছা,
তারপর আছে এক্সপ্লোর ম্যাগি, ছয় সাইজের গেঞ্জি, বিড়াল প্যান্টের আছে অনেক সমাহার।
তারপর আছে বড়দের কাঁচা বাদাম, জার্সি, ড্রপ শোল্ডার একটা মাল আছে নতুন করে নিয়ে আসছে, যে ড্রপ শোল্ডার মালটা দেখেন।
বাহ বাহ, এটা তো খুবই সুন্দর।
একটা ব্যবসা করতে গেলে ভাই যা যা লাগে না সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট,
এই দেখেন ড্রপ শোল্ডার।
এই যে ড্রপ শোল্ডার দেখেন।
জি, তারপরে যে এই যে বড়দের ছোটদের আন্ডার গার্মেন্ট যেগুলো, এগুলো আছে আমাদের কাছে পঁচিশ টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, এই যে বা প্রিন্টটি রয়েছে এখানে।
হ্যাঁ, পঁচিশ থেকে অনেক দামি পর্যন্ত আছে। এখানে আছে সুতি আছে, ফোম আছে, তারপর আপনার চিকেন আছে, তারপর স্টিচ আছে, সবই আছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে বিভিন্ন রকমের সেট আছে, অ্যাঙ্কার সেট আছে, বিড়াল সেট আছে, জাইঙ্গা আছে, বড়দের মিডিয়াম সব সাইজের আছে।
তার মানে সব আছে, সব।
একটা ব্যবসা করতে গেলে যা লাগে যে বড়দের সবই আছে।
বড়দের গেঞ্জি আছে, শার্ট আছে, প্যান্ট আছে, ছোটদের গেঞ্জি আছে, প্যান্ট আছে, শার্ট আছে, মেয়ে বাবুদের ফ্রক আছে।
এদের শার্টগুলো দেখেন, এই একটা মাল একশো সত্তর টাকা কেনা পড়বো। হ্যাঁ, এটা অনায়াসে তিনশো টাকা বেচতে পারবো, কথা লাগবো না।
আচ্ছা, একশো সত্তর টাকা কিনা পড়বো। আচ্ছা দেখেন, কথা বলার আগে আপনি তিনশো টাকা বেচতে পারবেন।
পাঁচশো টাকা সেল হয়, পাঁচশো টাকা সেল হয় এগুলা শোরুমে।
হুম,
হ্যাঁ, দোকানে এগুলো চারশো টাকা বেচতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর অনেক কোয়ালিটির প্যান আছে, হাফ হাতা গেঞ্জি আছে, মেগি হাতা আছে, বাচ্চাদের টেন্টপ আছে, অনেক কোয়ালিটির মাল।
আচ্ছা, তো ভাই যারা নিতে চাচ্ছে কিভাবে নিবে? অনলাইনে অর্ডার করবে কিভাবে?
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। জাস্ট আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে গেলে বাকি টাকাটা দিয়ে মালটা ছাড়া নিয়ে যাবে।
আপনারা তো শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন, তাই না? কত টাকার অর্ডার করতে হবে সর্বনিম্ন?
শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। হ্যাঁ, এক হাজার।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। এটা আবার কি?
এটা হচ্ছে বান্টিক মালটা দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটির মালটা উল্টে দেখাই, প্রত্যেকটা মাল হবে ফ্রেশ, থান থেকে কাটা।
আচ্ছা, এগুলো কত করে? ফ্রেশ কোয়ালিটি মাল দেখেন, একদম ইনটেক। এক বান্ডেলে কয়টা থাকে?
বারোটা থাকবে।
বারোটা, এক ডজন,
হ্যাঁ, এক ডজন একটা সাইজ হয়, সাইজ হয় তিনটা।
একটা সাইজ হয়।
হ্যাঁ, এই দেখেন,
দেখেন এগুলো কিন্তু স্টিচ।
এগুলার অনেক মাল আছে, অনেক কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো ভাই, হ্যাঁ এছাড়া সেন্টু গেঞ্জিও আছে।
হ্যাঁ, তারপর আছে বড়দের ছোটদের সেন্ডু গেঞ্জি, সেন্ডু গেঞ্জির ব্যাপক সমাহার। একবার জিরো থেকে কোন ব্র্যান্ডের লাগবে সব ব্র্যান্ডেরই আছে।
আচ্ছা হ্যাঁ, সব ব্র্যান্ডের আছে না?
রূপা আছে, সিলিকম আছে, এই যে মহিলাদের হাত মোজা, পা মোজা, পা মোজা আছে, এই যে আমাদের শর্ট প্যান্ট আছে, শর্ট প্যান্টটা নাও তো, আমাদের শর্ট প্যান্ট আছে।
আচ্ছা, হাত মোজা আছে, পা মোজা আছে,
তারপরে যে মেয়েদের যেটা ট্রাউজার বলে টাইস, হ্যাঁ, কলি আছে, কলি ছাড়া আছে, প্রিন্ট আছে, কালার আছে।
ও টাইসের মধ্যে। আচ্ছা
এগুলা পঁয়ত্রিশ টাকা, এক থেকে ছয় বছর, ছয় থেকে চোদ্দ বছর পঞ্চান্ন। হ্যাঁ, এগুলা সব সাইজেরই আছে।
আচ্ছা, খুবই সুন্দর, চমৎকার, সব সাইজেরই আছে।
প্রত্যেকটা মাল হবে ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটির মালে কোনো দাগ ছেঁড়া ফাটা দোষী থাকবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার কি ভাই?
এই যে আমাদের শর্ট প্যান্ট, এগুলা বাচ্চারা গরমে খেলাধুলা করে।
শর্ট প্যান্ট, খেলাধুলা করতে পারবে, পড়তে পারবে, ঘুমাতে পারবে, ঠিক আছে, আরামদায়ক।
হ্যাঁ, এগুলা পঁচিশ টাকা, সাঁইত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, বিভিন্ন রেটের আছে। ট্রাউজার আছে, আর্মি ট্রাউজার আছে, কালার আছে, সবই আমাদের কাছে পাওয়া যাবে।
হুম,
যে প্যান্টগুলো দেখেন, বিট প্যান্ট, এটা কেনা পড়বে মাত্র বারো টাকা, বারো টাকা, অনায়াসে তিরিশ টাকা কথা লাগবো না।
আচ্ছা, কেনা পড়বে হচ্ছে বারো টাকা।
একটা মাল তিরিশ টাকা নিচে কিভাবে বেচতে পারবো ইনশাল্লাহ,
একটা মাল কমপক্ষে চোখ বন্ধ করে আপনি বেচতে পারবেন এগুলো দেড়শো দুশো টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আসিফ ভাই দেখালে সারা দিনও শেষ হবে না, প্রচুর আইটেম রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না বাইরে এখানে কি নাই অ্যাকচুয়ালি।
আমি তো জাস্ট টপসের শুরুটা বলে দিচ্ছি, আরো তো দামের কোনো শেষ নেই, একশো দেড়শো টাকা পর্যন্ত আছে।
রাইট, তো যারা এখনো নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করবেন ভাবছেন, আরে ভাই একটা ভ্যান গাড়ি কিনে নিন, কিনে আসিফ ভাইয়ের থেকে পনেরো বিশ হাজার টাকার মাল নিয়ে নিন, নিয়ে আপনি বলবেন আসিফ ভাই গ্যারান্টি দিবে আপনাকে যে ভাই আপনি কি মালগুলা চল্লিশ পঞ্চাশ সেল করতে পারছেন কিনা?
ভাই। হুম, আরেকটা কথা এখানে জানা কি, নতুন উদ্যোক্তা বা ব্যবসায়ী তারা ইনশাআল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবে, কিভাবে বিক্রি করবে, কিভাবে কি আমরা হাতে কলমে ইনশাআল্লাহ শিখাই দেবো।
অবশ্যই পারবে। হ্যাঁ একদম ভাইয়ের থেকে প্র্যাকটিক্যালি শিখে নেবেন।
যে বেকার থাকার থেকে কটাটা ভালো, কিছু ভালো আয় করতে পারবেন, এটা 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 করতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট ভাই, চাকরি করার থেকে ভাই চাকরি করার থেকে একটা ব্যবসা করা ভালো ভাই।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ ব্যবসা লাইনটা ধরা দিতে পারবো আল্লাহর রহমতে। আর কোয়ালিটি আছে ভাই, সেটের কোয়ালিটি শেষ নাই ভাই, অ্যাঙ্কার সেট, বিড়াল সেট, তারপরে যেদিকে সেটের অভাব নাই ভাই, গুলগুলো এগুলো সব সেট, হ্যাঁ দামি কম দামি, সত্তর আশি নব্বই একশো একশো দশ দেড়শো একশো আশি অনেক কোয়ালিটির সেট আছে যেখানে সবাইগুলো সেটের কালেকশন।
জি জি সবাই হ্যাঁ বিড়াল সেট, এগুলো সব সেট। আচ্ছা তো ভাই আপনাদের ঠিকানাটা বলে দিন।
এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। আমাদের ফোন দিবে কিভাবে আসবে আমরা সব ডিটেলস বলে দেবো।
ওকে, তো যাদের লাগে ভিডিওতে দেওয়ার নাম্বার এখনই যোগাযোগ করবেন, যেহেতু ঈদ কালেকশন আপনি এখন স্টক করে রাখুন এই মালগুলো নিয়ে, কারণ এই মালগুলো প্রতিদিনই কিন্তু শেষ হয়, আবার নতুন মাল আসে। আপনি দ্রুত স্টক করে রাখুন, এগুলো খুবই রানিং প্রোডাক্ট। ভালো থাকবেন, শেয়ার করবেন, এখনই ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।